আল্লাহ নবী ফরমাইন, যে ব্যক্তি কোরআন পাঠ করে সে যদি মুসলমান হয়, শুনুন, কোরআন পাঠকারী মুসলমানের তুলনা খুব উত্তম উন্নত ধরনের এক আজীব লেবু জাতীয় জামির একটা আছে। দুনিয়াত বুঝবার তো আর কিচ্ছু নাই, নবীজি এক উদাহরণ দিতরা উত্রুজ্জা কইন ওলা উন্নত মানের এক জামির আরি, এটার চূড়ান্ত সুগন্ধি আর অত্যন্ত সুস্বাদু, খাইতেও স্বাদ আর সুগন্ধ আরো বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মুসলমানে কোরআন পাঠ করেন, কোরআন তিলাওয়াত করেন, তান তো একদিকে আছে ইমান আমল আছেও, লগে পাঠ করেন আল্লাহর কোরআন, তো আল্লাহ তানে ডাবল গুণে গুণী বানাইয়া দেয়। তামুহা তাইবুন ওয়ালা রিহুহা তাইবুন, তান স্বাদও মজা আর সুগন্ধিও পবিত্র। এই মুসলমান গুণী হইব, এর সুগন্ধে যেভাবে আতর খেউ সুগন্ধি ব্যবহার করলে অন্য উপকৃত হয়, হয় কিনা? অন্য আনন্দ পায়, পায় কিনা? অন্যর ভালো লাগে, হইন লাগে কিনা? তারে না দিলেও ভালো লাগে, তার সুগন্ধিতে সে মুখরিত হয়, আনন্দ বোধ করে। ঠিক মুসলমান যদি কোরআন পড়া হয়ে যায়, এর দ্বারা সমাজ উপকৃত হয়, দেশ উপকৃত হয়, অন্য উপকৃত হয়, সেই ব্যক্তি বিভিন্ন গুণ দ্বারা গুণী হয়। ওয়াল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কাত্তামরাতি তামুহা তাইবুন ওয়ালা রিহা লাহা। আর উদাহরণ দিতরা আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামায়, যে ব্যক্তি মুসলমান কিন্তু কোরআন তিলাওয়াত করে না, কোরআনের বেশ দাঁড় দাঁড়ে না, হে তো ইমানদার, কাজেই তার স্বাদ মজা আছে, ইমান তার ভিতরে আছে, মগর ওলা রিহা লাহা, তার কোনো সুগন্ধি নাই, কোনো গুণ নাই, তার দ্বারা কেউ ফায়দা পায় না, লাভ হয় না, দুনিয়ার কোনো উপকারে আসে না। বুঝলানি কথা? বুঝলানি কথা? কোরআন না পড়লে কোনো গুণ আপনার মধ্যে আইতো নাই, কোরআন না বুঝলে কোনো গুণ আপনার মধ্যে আইতো নাই, আপনার দ্বারা কেউ লাভ হইতো নাই। মজা আছে, আপনি ইমানদার, একদিন ব্যস্ত যাইবা, কিন্তু কোনো খুশবু আইতো নাই, সুগন্ধি আইতো নাই। তো অন্য উদাহরণ বুঝিলে কোয়া যে আমরা যদি আমরা জীবনটা সুগন্ধিময় করতে হয়, গুণ দ্বারা গুণান্বিত করতে হয়, তা কোরআনের দরকার। কইন সুবহানাল্লাহ। এর বাদে নবীজি উদাহরণ দিতে, ওটা আরো লক্ষণীয় বিষয়, আরো প্রণিধানযোগ্য। ফরমাইতরা ওমাসালুল ফাজিরিল্লাযী ইয়াকরাউল কুরআনা কাররাইহানা রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা মুররুন। যে মুনাফিক, ফাজির, অবিশ্বাসী, গুনাহগার, মগর কোরআন পড়ে, তো ইয়াদ রাখুন জানি বহুত অমুসলমানেও কোরআন পড়ে, হ্যাঁ পড়ে। অমুসলমানে যদি কোরআন স্টাডি করে চরিত্রর কিতাব হিসাবে, তাহলে দুনিয়ার সবচেয়ে উত্তম চরিত্রবান ব্যক্তি হইব সে। কইন সুবহানাল্লাহ।
দুনিয়ার হাজারো মানুষ কোরআন তাকে উপকৃত হয়েছে। রাজা রামমোহন রায়, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব প্রভৃতি, শ্রী স্বামী স্বরূপানন্দ, এই সমস্ত মনীষীদের কথাগুলা পড়িলে দেখা যায় এরা ত্রিশ তেরোশো চোদ্দশো বছর আগে কোরআনে করিমে যে সমস্ত মহৎ বাণী হইয়া দিছে তাদের কথা এই জাতীয় কথা পাওয়া যায়। তো যেহেতু কোরআন আগে আর তাহারা পরে, এতে বোঝা যায় তারা কোরআন দ্বারা উপকৃত হয়েছে। আলহামদুলিল্লাহ। বড় আস্তে কইলে খারাপ লাগছে নি? মানে অন্যরেও কোরআন দ্বারা উপকৃত, এখানে খারাপ পাইবার জিনিস নাই, খুশি কইন আলহামদুলিল্লাহ। বিধবা বিবাহর কথা রাজা রামমোহন রায়ের মতো সমাজ সংস্কারে কইসইন, আর তান চোদ্দশো তেরোশো বছর আগে আল্লাহ নবী বিধবা বিবাহ করিয়া গেছেন, ঠিক নি? জানা আছেন? তে আসতে কইন কি জোরে কইন, জানা আছেনি? তে এরা কোরআন আর নবীর জীবনটা কি উপকৃত হইছে না আপনি কইতে পারবা না? তে কোরআন না পড়লেও তার মধ্যে গুণ আই যায়, যদি সে আরে ইমান না থাকলেও তার মধ্যে গুণ আই যায় যদি কোরআন অনুসরণ করে। এটা দুনিয়ার মানুষে জানিয়ে রাখা দরকার। আমার নবী যে ফরমাইন, ওমাসালুল্লাহ ওমাসালুল ফাজিরিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কাররাইহানা, তার সুগন্ধি আছে মগর তোয়া মহা মুররুন, স্বাদ নাই, ওদের ইমান নাই, এলাই বেশ থাইতো নাই। কিন্তু এই সমস্ত গুণ দ্বারা সমাজ উপকৃত হয়ে যাইব। আর অনেক সময় আখেরাত শাস্তিও লাঘব হইতে পারে, যেমন আবু তালিবর হইছে, আখেরাত শাস্তি থোড়া কম হইব, বেহেস্ত পাইতো না। বেহেস্তর সিটিজেনশিপ বা নাগরিকত্ব যেটা এনআরসি, এটা হইল ইমান, এটা হইল কিতা? আর ও নিয়ামত আমরা কাছে আছে, এর লাগি আর কিচ্ছু না থাকলেও দুনিয়ার হিংসা লাগে, লাগেননি? জি হয়, লাগেননি? জি হয়। ও ভাই হেরান হয়ে গেলা দেখি আপনার আওয়াজ শুনতে শুনতে, তে কমাই দিলা কি সাউন্ড লাগেননি? তো ইমানের কলিমা ওগু আমরা সম্পত্তি, ওগু আমরা দরিয়া রাখতাম বলা করে কয়বার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে ভাই আমরা দৌলত, ওটাও একমাত্র দৌলত আমরা কাছে আছে, আর কোনো দৌলত টৌলত নাই। কি এক টাকা কি এর পয়সা, এটা সব ছাড়িয়ে আমরা যাইমু গিয়া ইমান লইয়া যাইতাম, ওখানে আমরা চাই আল্লাহ তৌফিক দেখুয়া ইমান লইয়া থাকতাম, ইমান লইয়া মরতাম, ইমান লইয়া কিয়ামতের ময়দানে উঠিতাম ইনশাআল্লাহ। তো এই কোরআন পড়িলে ইমান না থাকলেও তার মধ্যে এক গুণ আই যায়, সুগন্ধি আয়, এর দ্বারা মানুষে ফায়দা পাইলায়। খাজাই রাজা রামমোহন রায়, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব প্রভৃতি মনীষী তারা মুসলমান নাই, মগর তারা তাকে সমাজ উপকৃত হয়েছে। কইন ঠিক? কোরআনের বরকতে। কারণ তারার মাতর লগে কোরআনের মাত মিলে, আর কোরআন যেহেতু আগে, কাজে হইতে হইব কোরআনে তাকি তারা ফায়দা পাইছে, ঠিক নি কথা?
কেউ খরর বাইন হেরান হইয়া হারছইন, এখন আর যে হইছিল না, এখন বহুত সময়তে হইয়া হারছি আর না, তুমি জানি একলা চিল্লাও। একবার জোরে শুনছে আল্লাহ, শক্তি আছে বুঝা গেল না, সময় থামা লাগাইবা। লাস্ট কথা, আমার বাদে আমার আজিজ দূত হযরত মৌলানা মোহতারাম রুহুল ইসলাম নদভী সাহেব সাল্লামাহুল্লাহ, সুযোগ্য আলিমে দিন, তার মূল্যবান বয়ান হইব। আমার ঘন্টার মতো হয়ে গেছে প্রায় কাছাকাছি উপরে আর না। ও চতুর্থ কথা ফুরাইলাই আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইন, ও মাসালুল ফাজিরিল্লাযী লা ইয়াকরাউল কুরআন। আর এক্সাম্পল হলো ওই অমুসলিম ব্যক্তির যে কোরআনও পড়ে না, একদিকে ইমান নাই, অন্যদিকে কোরআনও নাই, তার অধ্যয়নও। এ কাল হানজালা, এ এমন এক ফল যেটা বর্জনযোগ্য। তো রিহা মুররুন, তামুহা মুররুন ওয়ালা রিহা লাহা, যার স্বাদ অত্যন্ত কঠোর কড়ুয়া আর কোনো সুগন্ধিও নাই, এর দ্বারা মানুষেও ফায়দা পায় না আর তারও রক্ষা নাই। বুঝা গেছে নি ভাই? এ ফল উদাহরণ দিছেন, আমি খুঁজাইয়া দেখছি যে এটা সাদা হলুদ কালার টমেটোর মতো, মগো টমেটো নাই, এমনি জঙ্গল কাটা কাটা বিশিষ্ট গোসা গোসা আলা একটা ছোট ফল, অত বড় টমেটোর মতো বাইঞ্চ বাইঞ্চ ফল ইগু নানি হলুদ কালার, খাটলেও টমেটো মার্কা দেখা যায়, মগর খাইছে নি একদিন না, খাইবার ইচ্ছা হয়নি না, স্বাদও নাই মজাও নাই সুগন্ধিও নাই, স্বাদও নাই মজাও নাই সুগন্ধিও নাই। ও উদাহরণ দিতরা যে ও মুসলমানে কোরআন পড়ে না, একদিকে ইমান নাই কোরআনও নাই, ইগু ও টমেটো মার্কা খাটাযুক্ত ফলর লাখান, না মজা না সুগন্ধি। বুঝা গেছেন? তো খুলাসা কথা ওখান, কোরআনে করিম আইছে দুনিয়ার মানুষের গুণী বানাইতো, মুসলমান হোক আর মুসলমান হোক, কোরআন পড়লে সে গুণী হইব, কোরআন পড়লে সে গুণী হইব। আর আমরা গরিব মানুষ, আমরা টেকা কম, পয়সা কম, আসবাব কম, ও আমরা চান্দা টান্দা ওটা দিয়া আমরা মুদরসা ওনান দিয়া কোনো মতে কোনো মতে কোরআন খানোর তালিম দরিয়া রাখছি। এটা যথেষ্ট তালিম নাই, কারণ কোরআনে করিম এক হাজার আয়াত আছে সায়েন্স বিষয়ক, আমরা এটা আয়াতর কোনো অধ্যয়ন দিতাম পারিয়াননি, কারণ আমরা আসবাব লিমিটেড। ওলা কোরআনে করিমে দুনিয়ার ম্যাটেরিয়ালস নিয়ে যে সমস্ত আলোচনা করছে, আধ্যাত্মিকতা নিয়ে যত আলোচনা করছে, আর্কিওলজিস্ট আর্কিওলজি নিয়ে যেটা আলোচনা করছে, প্রত্নতত্ত্ব লইয়া, ঐতিহাসিক তত্ত্ব লইয়া যেটা আলোচনা করছে, এই সমস্ত আমরা বুঝাইতাম পারিয়ান না দুনিয়ারে। আমরা ওই তৌফিক কম, আমরাও মাসলা মাসাইল ফতোয়া তাকওয়া ওগুন লইয়া কোনো মতে দারুল উলুম দেওবন্দ, মুজাহিরুল উলুম সাহারনপুর, দারুল উলুম নদওয়াতুল উলামা লখনৌ, জামিয়া কাসিয়া মাদ্রাসা শাহী মুরাদাবাদ সহ ভারতবর্ষ যত বড় বড় মাদ্রাসা, এই সারা মাদ্রাসায় ওটুকু নির্যাস যে আমরা কোরআনের আমলের সাইডটা দরিয়া রাখছি। ইটা কোনো মুদরসায় কোরআনের সায়েন্সের সাইড, আধ্যাত্মিকতার বাগে যোগে সাইড, বা পৃথিবীর প্রত্নতত্ত্ব, আকাশের বিভিন্ন গবেষণামূলক তথ্য, এ ঐতিহাসিক তথ্য, এগুলো আমরাও যথাযথ হেফাজত করতাম পারিয়ান না, আমরা লিমিটেড পরিসরও আছি। বুঝুন জানি ইটা খেদমত তার হাজার বাগর মাত্র এক বাগর, কথা বুঝাইতাম পারছি নি? আপনারা তো মনে করতা হারি দিতরা কোরআন পড়াইয়া, জি না, এটা তো আমরা কোরআনের এক সাইড মাত্র, আমলের সাইড, আর কিচ্ছু পারিয়েন না। আমলের সাইড করিয়ার এখানে এটা না হইলে আমরা রক্ষা নাই, আর বাকি সাইড হইলে আমরা ডেভেলপড হইলাম, মানে নাই করি আমরা আগাইতাম পারিয়েন না। खुदा करे कि ये तौफीक भी हो जाए कि अल्लाह ताला कुरान की सारी खिदमत के लिए हमें कबूल फरमाए, हमारे इन मदारिस से, इस कौम से कुरान की हर नौइयत की खिदमत ले ले। अल्लाहुम्मा आमीन। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। আমি রে হিসাবে অত ভাড়া এখন আর মানুষে দিবানি আমারে। আচ্ছা, হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব আইতে আইতে এটা মুদরসার মাদ্রাসাত তো আমরা তোরা মাতি কোরআনে করিমর মুদরসা, আমি কইছিও যে আপনারা এই সহায়তার ভিত্তিতে ভিত্তিতেও এই সমস্ত মুদরসা সকল ঠিকই আছে। আর এই নিয়ামত আল্লাহর কালাম কোরআনে মজিদ আছে। এলাই দেখো চাই ভাই, তোরা তোরা ফট করে তোরা সাহায্য করিলে কোয়া, উঠি আক চাই একজন জলদি লই কোয়া আনন্দ না কিলা কইতাম, কিলা কইলে মাসে দিবা, আমি তো জেলা কইলে কইয়া দেন না তো কিতা ভাইয়া দিতা না নি। একজন গ্যাপ দিয়ে হইতো নিয়মে কালেকশন, ও কালেকশন আমি সাথে করছেন, এখন আবার না নিয়মে তিন নম্বর হইতো, তোমার সে আগরটা ফাউরিলাম, এখন আবার তোরটা চাই ইয়াদ বলে অনু দিলাম পাঁচশো, দেখবা ভাই হয় ও সাহেবে দিছেন পাঁচশো টাকা, ছয়শো টাকা, আল্লাহ কবুল ফরমাক। ফানিঘাটর
দুইজন, একজন দুজন আছে, দুইশো টাকা।
আচ্ছা, একজনে দুইশো টাকা আর এক বুজুর্গে ছয়শো টাকা, চারশো টাকা, আল্লাহ সকলের সৎকারে কবুল ফরমাক, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাক, জিন্দা মুর্দারে মাফ করে দেখ, আল্লাহুম্মা আমিন। তোরা আটি লাখ দুইজন তালিব ইলম এক চক্কর মারিলে জলদি তোরা দুরুদ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এই সুযোগে কেউ আবার বাড়ি মুখা রওনা দিবা না, এবং মূল্যবান বয়ান রইছে। আর সুদূর হাইলাকান্দি জামিয়া তাইয়িবিয়া ইসলামিয়া তাকি হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব আদিব, মশহুর ও মারুফ আদিব এবং মুকররির খতিবে ইসলাম, তাই তশরিফ আনছেন। তান বয়ান নিয়মে আরও আগে হইতো আসলো, বিভিন্ন প্রোগ্রামও আগে আস্তে আস্তে লেট হয়ে গেছে। আর আমিও আপনার সামনে ঘন্টার উপরে সময় নিছি। আল্লাহ তাআলা আমরা তামাম রে তৌফিক দেখুয়া, তোরা তো আপনারা দিলে কোয়া, এটা মুদরসার তো সামান আস্তা বৎসরের ওগুলো ও কালেকশন, আর ওগুলো আপনারা তোরা তুই দান করা থরইন, ওনাই দিও আল্লাহ তার কালামের হেফাজত করেন। আর উলামায়ে কেরামর এহসান ফাউরিবা না, এটা উলামায়ে কেরামে হাজারো কুরবানির বিনিময়ে আল্লাহর কালাম আপনার সামনে ধরিয়া রাখছেন। হোক একবার ঠিক।
ইটা উলামায়ে কেরামে যদি খামো লাগতা পারলা না নিয়নে, ড্রাইভারি করাত লাগলে পারতা নাই, দোকানদারি আপনি জেলা করতে এরা পারতো নাই, হোক না পারতা নাই, দেখতানি। এক জায়গাত কইছিলাম এক রুয়া রুয়ারে রুইতরা কইলা আটশো টাকা কি আর এখন মনে হয় আরো বাড়িয়ে আসছে। কইলাম রে বা এক কি আর যদি আটশো টাকা হইতে কিবান লাগিয়ে দিতাম খাইল থাকে। কই আট আটানি শুরু করলাম। এবার দেখো আল্লাহর দোয়াই হুজুর, আল্লাহ নবীর দোয়াই দেখো, আর দোয়াই আল্লাহ এরু তো আমরা লাগে ছাড়ক খোয়া, আপনারা হবাজুর সামলাক খোয়া। কইলাম তো এখন শিকার কর, আমরা রুয়া রুয়া রুয়াত লাগলে ফার্মু। কইছে জুয়ে ফারবা, আল্লাহর দোয়াই ফারবা, মানছই। আর শান্তিপুর থাকতে প্রায় ড্রাইভিং লাইসেন্স বার করে দেখাইতাম, ওই ওই লম্বা মাতিও না, ও দেখ লাইসেন্স, বিয়ানে এক টিপ আর বিয়ালে এক টিপ মারমু, তোমরা যেন আটশো যাও আমি ছয়শো যাইমু, তো আমার গাড়িতে এমনি উঠিবা। মৌলানা আবু বকর সাহেবরে কইলাম পিয়াগো লইমু আর বিয়ান কুটটা টিপ আমি আর মাগরিব বাদর টিপ আপনি তো চলমু, আনা টাকায় পড়াইমু, তো চিন্তা উন্তা নাই। ইটা মুদরসা গ্রান্ট করিলা আর পরিশানি বাড়িছে, খরতনাতে বালাও আসলো, হে তার রাত দিন হদিস পড়াইছে, কোনো জাত কমি হয়েছে না আলহামদুলিল্লাহ। আমরা বেঞ্চারও থাকতে আরো লিল্লাহিয়তর সাথে পড়াইছি, এক জোড়াও পরিশানি জীবনেও আসলো না। আল্লাহ তৌফিক দিসলা যতক্ষণ, খালি আমি নাই, এটা হাজারো উলামা একরাম এর চেয়ে বেশ এখলাসওয়ালা আছে, এরা দিনের খাতিরে কুরবানি করেন। আপনি বিল্ডিং লইতরা আর তারা বন্ধ জমিনও পারেন না, তারা ওইটা বুঝে ল ভাই খেসিয়া ল, আমরা আল্লাহ তৌফিক দেখ, তোমার টান্ডেও দেখ, কিন্তু সহযোগিতা থাকতো। যে ভাই বিল্ডিং লো তুমি হাত খুলিয়ে টেকা আনি দেও, বলে তোমরা দিনের খেদমতো আছো, আমরা ভাই আইন এদিকে আর আয় না, দিন বাসে রৌ নেও, এখানে আপনি করতে না হোক, সবর সাহায্য দিন ইখান চলতো। এলাই প্রাণ খুলি দেখুয়া আর মুখতসর দোয়া করলে আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিযাতিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিজামি'i উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم أعطنا وأعط تلامذنا وأولادنا ذهن النبيين وفهم المرسلين وإلهام ملائكتك المقربين. اللهم انصر الإسلام والمسلمين. اللهم احفظ الإسلام والمسلمين وأنجز وعدك وكان حقا علينا نصر المؤمنين. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم. اللهم اخذل من خذل دين محمد صلى الله عليه وسلم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم يا أرحم الراحمين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. وصلى الله على النبي الأمي الكريم الأمين وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم.
আজান দিলা, আজান দিলা।